কালকে তো বড়দিন, একটা কেক বানা না।
আচ্ছা বানাবো, কিন্তু তার জন্য আমার কিন্তু কিছু উপকরণ লাগবে। প্রথমে আমার লাগবে চেরি, কাজু বাদাম, মোরব্বা, কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফুটি, আমন্ড বাদাম আর 2 থেকে 3টে কমলা লেবু। এবার কমলা লেবুটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আপনারা অরেঞ্জ জুসও ইউজ করতে পারেন। এরপর ওই জুসটার মধ্যে এক এক করে আমি সব ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলাম। দেখবেন পুডিংটা বেশ গাঢ় গাঢ় থকথকে টাইপের হয়ে গেছে। এই কেক বানানোর জন্য আমি দুটো ডিম নিয়ে নিলাম আর 1 কাপ সুগার পাউডার নিয়ে নিলাম। এখানে আমি একটা বড় কাচের কাপ নিয়েছি, তার মেজারমেন্ট করে সব কিছু জিনিস 1 কাপ 1 কাপ করে দেব। এবার একটি পাত্র নিয়ে তাতে 1 কাপ সুগার আর দুটো ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, যতক্ষণ না রঙটা সাদা হয়ে যাচ্ছে। এবার 1 কাপ সাদা তেল দিয়ে ব্যাটারটা ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি 1 বড় চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, দিয়ে কিছুক্ষণ আবার ফেটালাম। তারপর একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে 1.5 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ বেকিং সোডা আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে চেলে নিলাম। আগের থেকে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিলাম। সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাচ্ছে, তারপরে আমি যে ময়দার উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো 1 চামচ 1 চামচ করে দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করব। পুরোটা একেবারে দিয়ে দিলে জমাট বেঁধে যেতে পারে, তাই একটু একটু দিয়ে মিক্সটা করছিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিলাম এবং কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এগুলোকে আমি পরে সাজানোর জন্য দেব। এবার কেকের যে মেন পাত্রটা তার মধ্যে সামান্য তেল দিয়ে ব্রাশ দিয়ে লাগিয়ে নিলাম। আপনারা বাটারও ইউজ করতে পারেন বা বাটার পেপারও ইউজ করতে পারেন, কিন্তু ময়দা দিলে মাথায় রাখবেন অতিরিক্ত ময়দাগুলো ফেলে দিয়ে তার উপর কেকের যে ব্যাটারটা আছে সেটা তখন দেবেন। আমিও তাই করলাম, পুরো কেকের ব্যাটারটা দিয়ে ওপর থেকে ড্রাই ফ্রুটগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম।
এবার আমি ইন্ডাকশান ওভেনে কড়াই চাপিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। তার মধ্যে কেকের বেকিং ট্রেটা বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 40 থেকে 45 মিনিট বেক হওয়ার পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে একটা ছোট্ট টুথপিক দিয়ে কেকের ভেতরে ঢুকিয়ে দেখলাম কেকটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা। আর একদম সত্যি কাঠিটার মধ্যে এক ফোঁটাও কিছু লাগেনি। তৈরি হয়ে গেল আমার শাশুড়ি মায়ের আবদারে বড়দিনের ফ্রুট কেক। আমার এই ফ্রুট কেক বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Merry Christmas.
খুব ভালো নরম হয়েছে।